ইসলামী বক্তা হিসেবে পরিচিত ছিল, এখন জামাত নেতা, জামাতের এমপি প্রার্থী আমীর হামজা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের আজান নামাজ নিয়ে যে কটূক্তি করেছেন, এতে জাতি রীতিমতো অবাক। দেশের ধর্মপ্রাণ মুসলমানরাও রীতিমতো অবাক হয়েছেন। এ কেমন কটূক্তি করেছেন আমীর হামজা, তারা কি চাচ্ছেন, এ দেশে ধর্মটাকে কোথায় নিয়ে যাবেন? যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছেন, সংবাদ সম্মেলন করছেন। এই যে আজান এবং নামাজ নিয়ে যে কটূক্তি করা হয়েছে, সেই ধর্ম অবমাননার সামিল হিসেবে তাদের আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমল, প্রায় 16 বছর, এই শাসন আমলে থাকাকালীন অবস্থায় আমরা জানতাম না, বুঝতাম না যে দেশে কত ধরনের ধর্ম ব্যবসায়ী আছে, কত ধরনের ধর্মকে পুঁজি করে দেশটাকে বিশৃঙ্খলার জন্য তৎপরতা চালাচ্ছিল, কারা নিজ স্বার্থে ধর্মকে নিজের মতো ভাবে করে ব্যবহার করছিল। আমরা শুধু কোরআনের আয়াত পড়তে জানা এবং ওয়াজ করলেই মনে করতাম এরাই ইসলামের ধর্মপ্রাণ। কিন্তু এখন শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমরা এদেশের সাধারণ জনগণ যারা আছে, যারা ধর্মভীরু আছে, তারা এখন আস্তে আস্তে টের পাচ্ছে যে দেশের ধর্মকে ধ্বংস কারা করেছে। মূলত ধর্ম ব্যবসায়ী, ধর্ম অজালারা, বক্তারাই এই ধর্মকে ধ্বংস করে ফেলছে। গত 15 বছরে, 16 বছরে শেখ হাসিনার অনেক অন্যায় অপরাধ, দুঃশাসন আছে। শেখ হাসিনার দুর্বৃত্তকারীরা বা দুশ্চক্রকারীরা অন্যায় অপরাধ করতে পারে, কিন্তু বাংলাদেশের কোনো জায়গায় আছে কোনো মসজিদে আজান হয়নি, নামাজ হয়নি, কেউ বলতে পারবে? পারবে না। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা মসজিদের কথা এই আমীর হামজা বলেছেন, গত 15 বছরে আজান দিতে পারেনি, নামাজ হয়নি ছাত্রলীগের তাণ্ডবের কারণে। সেখানে এই মুসলিম হলের ছাত্রছাত্রীরা এই বক্তব্যকে প্রত্যাহার এবং জনসম্মুখে দেশের কল্যাণে তারা প্রত্যাশা করছে ক্ষমা চাওয়ার জন্য। আজও পর্যন্ত, এখন পর্যন্ত ক্ষমা 24 ঘন্টা পেরিয়ে গেলেও ক্ষমা চাওয়া হয়নি। তারা সংবাদ সম্মেলন করছে, এমনকি তারা আরো সামনে যাবে সে বিষয়ে বলবো। তবে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এই কথাটা যদি জামাত শিবির, হেফাজত, বিএনপি বাদে কোনো আম জনতা অথবা কোনো সেই পতিত সরকারের 30টা রাজনৈতিক দলের সমর্থনকারীরা বলতো, তাহলে প্রথম তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হতো, এরপরে তাকে গণপিটুনি দিয়ে হয় মেরে ফেলা হতো, না হলে মুমূর্ষু অবস্থায় পুলিশের হাতে সোপর্দ করা হতো।
এ কেমন বাংলাদেশ, এ কোন জাহেলিয়ার যুগ তৈরি হয়েছে? কিন্তু সেখানে জামাতের নেতা আমীর হামজা বলার কারণে তারা সেখানে শুধু এই ক্ষমা চাওয়ার কথা বলেছেন, সংবাদ সম্মেলন করে, আন্দোলন করে। সে ক্ষমা চেয়েও এই ইসলামের অবমাননার বক্তব্য প্রত্যাহার করেনি। এখন এই ছাত্রছাত্রীরা যদি বলছে, যদি এই প্রত্যাহার না করা হয়, তিনি যদি জাতির কাছে ক্ষমা না চান, তাহলে তারা আইনের আশ্রয় নেবে, সর্বোচ্চ পদক্ষেপ নেবে। কিন্তু আমার কথা সেটা না। এ দেশে ধর্মের নামে দেশটাকে ধ্বংসযজ্ঞ দিকে ধাবিত করছে। গতকালকে আপনারা দেখেছেন দুটা মাজার ঘোষণা দিয়ে ধ্বংস করা হচ্ছে। তো এদেশে মাজার, মসজিদ, গির্জা, অর্থাৎ ধর্মপ্রাণ, যে ধর্মের হোক না কেন, সে যেই হোক না কেন, সে যদি অপরাধী হয়, দুনিয়াতে যদি সে অপরাধ করে থাকে, তার বিচার তো আখেরাতে হবে, মরার পর হবে। আমি আমার সৃষ্টিকর্তার জন্য কি করতেছি এবং আমি আমার আশেপাশে আমার দায়িত্ব আমি পালন করছি কিনা, সেটা হলো বিষয়। আমার কি অধিকার আছে একজন মানুষকে আগুনে পুড়িয়ে হত্যা করা, বাড়িঘর পুড়িয়ে লুটপাট করা, ভাঙচুর করা? এ কেমন দুঃশাসনের দিকে আমরা ধাবিত হচ্ছি। আল্লাহ আমাদের বাংলাদেশের সকল দুঃশাসন থেকে মুক্ত করুন, নাহলে দেশটা ধ্বংসের দিকে, ধ্বংস করে বিলীন করে দেন আল্লাহ। আমি শুধু এতটুকুই প্রত্যাশা করছি, কারণ এই জুলুমের বাংলাদেশে, অত্যাচারিতার বাংলাদেশে, ধর্ম ব্যবসায়ীর বাংলাদেশে, স্বার্থন্বেষীর বাংলাদেশে, নিজের ব্যক্তি স্বার্থের জন্য ধর্মকে ব্যবহার করে, কোরআনকে ব্যবহার করে দেশটা একবারে ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করছে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।